নির্বাচন নিয়ে কিন্তু আমরা একটা কথা পরিষ্কারভাবে বলবো, সারা বাংলার সমস্ত ইমাম মুয়াজ্জিন, আলেম ওলামা, সুধীজন, যত মান্যজন, সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবার কাছে একটা রিকোয়েস্ট করব। দেখুন যে Vote আসবে, Vote যাবে, কিন্তু প্রাণ গেলে প্রাণ আসবে না। ফলে কেউ কারোর জন্য নয়, ফলে আপনি কার জন্য কি করবেন, কোনো মারামারি নয়, হিংসা কাটাকাটি এরকম নয়। নির্বাচন হবে, শান্তিপূর্ণ হবে, যার যাকে ভালো লাগবে Vote দিবে। প্রত্যেক মুসলমান ভাই ভাই, ফলে আমরা পাশে পাশে দাঁড়াবো, কেউ হিংসা মারামারি না করে আমরা শান্তিপূর্ণ নির্বাচন হোক, Vote হবে। আমরা সমাজে শান্তি আর বর্তমানে সম্প্রীতি রক্ষার জন্যও আমরা কিন্তু খুব উদ্যোগ নিচ্ছি। আমরা ইমাম সংগঠন থেকে আমাদের যে রাজ্যের বৃহৎ সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust, রাজ্যের প্রায় 22টা জেলা কমিটি, প্রায় 60,000 উপরে ইমাম মুয়াজ্জিন এই সংগঠনে যুক্ত। আমরা বিভিন্ন সময় ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য, সম্প্রীতির জন্য অনেক সময় প্রোগ্রাম নিয়ে থাকছি। যারা ভারতবর্ষের সুধীজন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদেরকেও আহ্বান জানাবো, দেশের যে সংবিধান, ফেডারেল স্ট্রাকচার, সেইগুলোকে রক্ষা করে আমাদের যেমন মিলেমিশে থাকার যে ভাই ভাই মিলেমিশে আমরা যেভাবে থাকছি, সেইভাবে পরিবেশটা যেন আমরা শান্ত রাখি, হিংসাত্মক পরিবেশ তৈরি না করি। ফলে এই মাস শান্তির মাস, বরকতের মাস, রহমতের মাস এবং মানুষের যারা হচ্ছে দারিদ্র শ্রেণী মানুষ, তাদের যে ক্ষুধার জ্বালা সেটা অনুভব করার মাস, সহমর্মিতার মাস, ক্ষমা করার মাস। এই মাস থেকে আমরা শিক্ষা নেব যে আমরা মানুষের পাশে দাঁড়াবো, আর্ত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো, আমরা মানুষকে ক্ষমা করব, মানুষের উপকার করব, সমাজে শান্তি প্রতিষ্ঠা করব, কোরআনের বেশি চর্চা করব, নবীর বাণীগুলিকে ছড়িয়ে দেব, সাথে সাথে সম্প্রীতিও বজায় রাখবো। আমরা ইখলাসের সাথে আমরা জাকাত আদায় করব, ফিতরা আদায় করব, আমাদের রমজানের বিধানগুলি পালন করব। আমরা ভাই ভাই ভ্রাতৃত্ববোধ গড়ে তুলে সুন্দর সুষ্ঠু সমাজ গড়ে তুলব এবং কোরআনের পয়গামকে আমরা আম করব, সর্বসাধারণের কাছে আমরা পৌঁছে দেব, শান্তির বাণীগুলো পৌঁছে দেব। এই আমাদের ব্রত হওয়া দরকার। আমরা।